এই বকনাটার একটু তলাবারটা দেখেন, আপনাদের যদি একটু তলাবারটা দেখাই, ছোট বকনা, বয়স কম, বাটগুলো কিন্তু বড় হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজ ১৯ সেপ্টেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার চলে। এই হাটে একটি বকনা কিনলে আপনাকে ৭১০ টাকা হাসিল দিতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে চাহিদা সম্পন্ন যে holstein frisian বকনা, যেগুলো খামারে পালন করা যাবে এমন বকনা, এবং সেই বকনাগুলো চেনার উপায়, কোন কোন বৈশিষ্ট্য দিয়ে কিনতে হবে, সব ধরনের তথ্যই আজকের এই ভিডিওতে থাকছে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই বকনাগুলো একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। বকনাগুলো কিন্তু সোহান ভাইয়ের বকনা। এই যে ক্রেতা এসেছেন, ওনারা আসলে তলা বাট দেখে কিনতেছেন। আপনারা যখন বকনা কিনবেন অবশ্যই তলার বাট, তলার যে স্তর সেটা টেনে দেখবেন, চারটি বাটের দূরত্ব সেটা দেখবেন, রগগুলো ঠিক রয়েছে কিনা সবগুলো দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বড় ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটির বয়স কেমন ভাই?
বকনাটির বয়স 11-12 মাস হয়ে বড় ভাই, হিটের উপযুক্ত হয়ে গেছে আর।
11-12 মাস, হিটের উপযুক্ত।
হ্যাঁ
তলা বাটটা একটু দর্শকদের দেখান তো, দর্শক তলা বাটটা দেখেন।
দেখেন চারটে বাচ্চা চার জায়গায় আছে ভাই, লাই নাই, লাভই নাই, কোনো সাইল হয়।
বকনাটির দাম কেমন চাচ্ছে?
চালে 45 বড় ভাই, একদম রাখা যাবে 20,000 পর্যন্ত সীমিত।
শুধু শুধু 20, 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, এক 20।
দর্শক 1,20,000। এই বকনাটির বয়স কেমন? এটা 8-9 মাস।
উঠতে গেলে 10 মাস।
দর্শক তলাবারটা একটু দেখেন, তলাবারটা একটু দেখেন, তলাবারটা এই যে তলাবারটা দেখেন বাস।
চারটে বাচ্চা চার জায়গায়, লাভই নাই কোনো বাচ্চা। ব্যাস মোলেন।
দর্শক এই যে ক্রেতা এসেছে, ক্রেতা দেখতেছেন, সোহান ভাইয়ের সাথে কথা হচ্ছে এখানে, ওনারা দরদাম চাচ্ছে। তো সকালবেলা কিন্তু আসলে হাটের ভেতর মোটামুটি কিন্তু ক্রেতার চাপ রয়েছে। বিভিন্ন যারা পাইকার তারাও কিন্তু কেনেন এবং যারা খামারি তারাও কিন্তু আজকের এই ধাপের হাটে এসেছেন। আমরা কথা বলে যতটুকু জানতে পারলাম, তো সকালবেলাই আজকে চাপ মনে হচ্ছে। সোহান ভাই, এই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এটা
এটা চালে 1,25,000 ভাই,
বিক্রি হবে কেমন?
105 হলে বিক্রি হবে।
105 হলে। এটা হালকা সাইল মিক্সড আছে।
হ্যাঁ সাইওয়াল মিষ্ট আছে, অনেক বিশাল বড় জাতের গরু হবি, আর দুধে হবি পর্যাপ্ত পরিমাণে।
বয়সটা কেমন?
বয়স 7 মাস হবি, 7-8 মাস।
নেক্সট যে বকনাটি দেখতে পাচ্ছি,
নেক্সট এটা holstein frisian বাচ্চা, দেখেন তলা বাট দেখেন,
দর্শক তলাবারটা দেখেন, অনেক দর্শকই তলাবার দেখতে চান।
তলা দেখেন, তলা দেখেন, এত
তো মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর তলা। এটার দাম কেমন চাচ্ছে?
এর দাম চাইলে 120 ভাই, বিক্রি 95 হলে বিক্রি হবে।
120, বিক্রি 95।
হ্যাঁ গাড়ির ব্যবস্থা আছে, যত দূর পর্যন্ত যাবে সমস্যা নেই।
এখান থেকে গাড়ির ব্যবস্থা আছে দূর দূরান্ত। আচ্ছা, হাটের খাজনা কত?
এটা শেষ প্রান্ত।
একটা গরুর খাজনা কত?
একটা গরুর খাজনা 710 টাকা।
710 টাকা।
হ্যাঁ
তো 10 টাকা কেন? 700 টাকা নিলেই তো পারে।
ওরা একটা বই লেখে 10 টাকা পায় ওরা।
ও আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা জানলাম এই বকনাটির একটু দাম জানি।
এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, এর মধ্যে কোনো সাইওয়াল মিশ নেই, চার বার চার টাকায়।
চারটে বার চার জায়গায়।
এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাইলে 110 ভাই, বিক্রি 85 হলে বিক্রি করা যাবে ফিক্স।
বিক্রি 85 হলে বিক্রি হবে। দর্শক, এই বকনাটি 85,000 টাকা হলে বিক্রি করবেন। উনি যে তথ্যটি আমাদেরকে দিলেন, বকনাটির কিন্তু গেট আপটা মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
এ পাশে আরো কিন্তু ওনার অনেকগুলো বকনা রয়েছে, আমরা বেশি জানবো না, এই দুইটি বকনার দাম জানবো। তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন,
একবারে দুটাই একসাথে বলে দিই ভাই, দুটোই তলা বাদ দেখান। একটা জমজ বোন আগে, হ্যাঁ হ্যাঁ, এটা আগে আছে, এটা পরে আছে।
যমজ না, এক খামার থেকে নিছেন।
হ্যাঁ, এক খামার থেকেই নিচ্ছি ভাই।
আচ্ছা, এই দুইটির দাম কেমন চাচ্ছেন?
দুধের দাম চাল 220, 180 পর্যন্ত রাখা যাবে।
220, বিক্রি 180।
হ্যাঁ,
আজকে কয়টি আসছিল মোটে আপনার?
গরু আরো এ পাশে আছে ভাই, কিন্তু এ কটা আমাদের গরু।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01707464955।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
দর্শক, আমরা সোহান ভাইয়ের বাসাতে ঘুরে ঘুরে আপনাদেরকে এই বকনাগুলোর দেখানোর চেষ্টা করেছি। বকনাগুলো কেমন ছিল আজকে সোহান ভাইয়ের, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো চলুন, আরো কিন্তু ধাপের হাটে কিন্তু অসংখ্য বকনা রয়েছে, আমরা আজকে এই বকনাগুলো দেখাবো এবং সেই বকনাগুলো তথ্য দেবো। এই যে পাশাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, এই পাশাতে একটি সাদা বকনা, এটা কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, ভালো মানের একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাটাও কিন্তু সবগুলো holstein frisian বকনা, এক এক বকনার এক এক পার্সেন্টেজ, কারোর সাথে কিন্তু কারো মিল নাই। এটাকে আপনাকে দেখে কিনতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে একটি ভালো মানের বকনার বৈশিষ্ট্য, একটি ভালো মানের বকনার বৈশিষ্ট্য প্রথমে সাদা কালো হতে হবে। এটা শুধু সাদা, কিন্তু কালোটা প্রিন্ট থাকতে হবে, বল খোপ খোপ থাকতে হবে। রানের মাংস কম থাকবে, লেজের আকারটা অর্থাৎ লেজের যে দূরত্ব এটা খাটো হবে, জরায়ুটা ছোট হবে। ফ্রিজিয়ানের ক্ষেত্রে সাইওয়াল থাকলে সেটা জরায়ু বড় হয়। এবং এই যে দুইটা গুটি, এই গুটির দূরত্ব বেশি থাকবে, কোমরটা মোটা হবে এবং এখানে চুর থাকা যাবে না। চুর থাকলে কিন্তু সাইওয়ালের মিক্স আছে, এটা চুর নাই, চুর থাকা যাবে না। ভালো মানের বৈশিষ্ট্য বকনার। এবং এই চামড়াটা যত পাতলা হবে তত ভালো, মোটা চামড়া হওয়া যাবে না, গলকম্বল থাকা যাবে না। পাঁজরের যে হাড়গুলো, এই পাঁজরের হাড়গুলো ভাসা ভাসা থাকবে, মোটা থাকবে এবং দুগ্ধ যে একটা শিরা রয়েছে দুই পাশে দুইটা, একটু মোটা দেখে আপনারা কিনবেন। এবং তলার যে ঝুল সেটা দেখবেন, চারটি বাট দেখো, চারটি বাট দেখে কিনবেন। চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা, অনেক দর্শকই বলে চারটি তো হয়, আর ভাই আসলে অনেক গরুরই কিন্তু 5টা 6টা পর্যন্ত বাট হয়ে থাকে। তো আপনাকে চারটি বাট দিয়ে কিনবেন এবং সেই চারটি বাট যেন দূরত্ব থাকে।
আরেকটু কথা বলি, সেটা হলো গরু ক্রয়ের আগে এই গরুগুলো হাঁটিয়ে দেখবেন যে সুন্দরভাবে হাঁটে কিনা, পায়ের কোনো প্রবলেম রয়েছে কিনা। তো এই সমস্ত সবগুলো গুণাগুণ দেখে আপনারা বকনাগুলো ক্রয় করবেন। তো এই পাশে এই বকনাগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাইরা রয়েছে তাদের সাথে একটু কথা বলি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টি বকনা ভাই আজকে?
আজকে 13টা।
13টা। প্রথম যে বকনাটার বয়স কেমন?
বয়স আপনার 9-10 মাস।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়াটা 90,
90। বিক্রি হবে কেমন দামে?
দাম করে 80, 81, 79।
না। এই যে এখানে একটা মাশাআল্লাহ ভালোই বকনার এটা দেখতে পাচ্ছি, লাগবে।
এটা লাগবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 95,
95। বিক্রি
বিক্রি তোমার 80, 82।
80। এগুলোর কেমন দাম হবে? এগুলোর এটা ফ্রিজিয়ান, এটার দাম কেমন?
এটা 1,15,000 দাম,
1,15,000। বিক্রি হবে কেমন দাম
বিক্রি 1 লাখ কয়, 1 লাখ 2 কয়।
এরকম বলতেছে। বাজার কেমন দেখছেন সকালবেলা?
মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। ক্রেতার সংখ্যাও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালো।
দর্শক, ওনার কিন্তু আছে সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে। এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
এটা ফ্রিজিয়ান, এটা 1,05,000 দাম চাওয়া,
এটা ফ্রিজিয়ান, বিক্রি হবে কেমন?
90।
90। আর এই দুইটা তো holstein frisian, এগুলো মান বেশি মনে হচ্ছে।
holstein frisian মান বেশি মানে সেই মান। এটা এটা দাম চাওয়া 180। কেমন
এটার দাম চা কত?
180।
180। 180 তো গাভী বাছুর হবে।
গাভি বাছুর হলে মিলে গাব করলে 400 নিচে বেচা নেবে।
তাই এটা একটু তলাবারটা আমরা একটু দেখাই তো দর্শকদের। দর্শক তলাবারটা দেখেন, উনি দেখানোর চেষ্টা করতেছেন। চারটি বাট দেখেন, তলার ঝোল রয়েছে। 180। বিক্রি হবে কেমন দাম এটা?
বিক্রি করে 1 লাখ 15, 20, 25,
আপনার নিয়ত কেমন?
তাও 30-এর ওপর এগুলো।
30। এইটার দাম কেমন চলছে?
এটা holstein frisian, এটা holstein frisian একবার রানী।
এটার দাম কেমন চলছে? রানী শঙ্কর
এর দাম 1,70,000,
70। বিক্রি হবে কেমন দাম?
দাম কয় 25, 30।
দাম বলতেছে। আপনার নিয়ত কেমন?
দেখে এখন বাজার হিসেবে 40 ভাঙার নেওয়া যায়,
এই দুইটা হিটে আসবে কয় মাস সময় নেবে আরো?
বেশি হলে 2 থেকে 3 মাসের মধ্যে এটা আসে।
2 থেকে 3 মাস সময় নেবে। আপনার ফোন নাম্বার আছে?
আছে 01719 250 768।
দেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আমরা এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বকনাগুলো কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকে ধাপের হাটে সকালবেলা আমরা দেখে বুঝতে পারতেছি আজকের বাজারটা মোটামুটি ভালো, ক্রেতার সংখ্যাও কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এবং কালেকশনগুলোও কিন্তু ভালো। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা ওই পাশটাতে যাব। ওই পাশটাতে আরো বকনা রয়েছে। তার আগে এই পাশটাতে একটা রায়ান ভাইয়ের একটা বকনা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটির বয়স কেমন গো?
বয়স হবে ধরেন 1 বছর
1 বছর। হিট আসতে আর কয় মাস লাগবে?
আর 3 মাস।
3 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,10,000,
1,10,000। বিক্রি হবে কেমন দামে?
80-90।
80-90। আজকে কয়টা নিয়ে কটা
সাতটা আনি না কোনো, এটাই আনছি। আর গরু কেবল গাড়িতে আছে।
গাড়িতে আসতেছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা রায়হান ভাইয়ের বকনাটি দেখলাম। তো তলাবাটটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলাবাটটা একটু দেখেন। তো বকনাটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে দুইটি বকনা দেখতে পাচ্ছি, বাড়ন্ত বয়সের বকনা। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। ভাই, একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দুইটি বকনা কি জাতের বকনা?
এটা আপনার রেড ফ্রিজিয়ান, এটা হলো ফ্লেকভি বাচ্চা।
এটা ফ্লেকভি না? আসলে ফ্লেকভি বলতে এটা holstein frisian ফ্লেকভি মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, মিশ আছে, সাইওয়াল ফ্রিজিয়ান মিশ আছে।
বয়স কেমন এগুলোর?
এটা বয়স 3 মাস।
3 মাস। আর এই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এই যে এটা
ওটার দাম চা 55 ভাই, 50 হলে বিক্রি হবে।
55, বিক্রি হবে কত? 50। এই যে রেড ফ্রিজিয়ান যেটার কথা বললেন দর্শক, এই যে এটা একটু দাম জানা নেই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনি চাওয়া 65, বেচা 60-62 হলে বিক্রি হবে।
60। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি বকনার মধ্যে এই বকনাটি মাশাআল্লাহ খুবই ভালো, একটু সায়লের মিক্সড আছে, কিন্তু বকনাটার গেট আপ খুবই ভালো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ধাপের হাটে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। ছোট বড় মাঝারি রেডি বকনা সবই থাকবে আজকের এই প্রতিবেদনে। আমরা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছি এগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই যে একটা একটু বড় বকনা দেখতে পাচ্ছি, যাতে কি এটা holstein frisian।
যাতে ফিজিএম বাচ্চা। হ্যাঁ
বয়স কেমন?
বয়স আপনি 4.5 মাস বয়স হচ্ছে।
4.5 মাস। দাম কেমন চাচ্ছে?
দাম বেশি নয়, 55,000।
বিক্রি হবে কেমন?
বিক্রি আপনি 50-52 হলে বিক্রি হবে।
দর্শক, এই বকনাটি উনি কত হলে বিক্রি করবে আমাদেরকে জানিয়েছেন। হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো মিশ্রিত। আমরা একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখুন। তো এই যে এই পাশটাতে আর একটি ছোট বকনা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার একটু দাম জানবো। তার আগে একটু তলাবারটা একটু দেখে নেই। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দামও তাই, এর দাম অনেক কম আছে, মানে 52,000 টাকা দাম চাচ্ছি, 48, 46, 47 এর মধ্যে হলে বিক্রি করবো।
ছোট। আচ্ছা, এগুলো আপনার? দর্শক, এই যে এই দুইটি বকনা ওনার, এই দুইটি কেমন দাম? এই দুইটা
এই দুটো আপনি 95,000 টাকা দাম চাচ্ছি, একদম ফিস ফিস 95, 2-1,000 টাকা কম ছাড় হবে।
দুইটা ঠিক। কয়টা বকনা নিয়ে যাচ্ছিলেন?
বগুড়া নিয়ে যাচ্ছি আপনার 7টা, ওমর আছে 4টে, এমন আছে 4টে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 10 38 41 79।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সেই অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।